নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে তো দিনটা খুব পরিষ্কার, আজকে রথযাত্রা। আমরা রথ আপনার মোহনগঞ্জের এদিকে হয় আর কি প্রতি বছরই। আমরা গেছি না এই বছর, গত বছর গেছিলাম, এই বছর সমস্যার কারণে যাইতে পারছি না আর কি। আমারও শরীরটা ভালো না, আর এই কারণে যাইতে পারছি না আর কি।
ভিজার মধ্যে হয়ে রয়েছে। আচ্ছা, রোদটা যেমন উঠছে, একটু দিয়েছে রোদ। মাটির সাথে মিশে রয়েছে।
হ্যাঁ।
মাটির সাথে মিশে রয়েছে। আর এর একটু আউলে দিলে আর কি, রোদটা উঠছে করা রয়েছে।
আজ রোদে উঠছে তোমার, এই কড়া রোদে শুকাইয়া যাইব না ব্যাগটা।
তলে দিয়া ভিজা।
ভিজাটা উল্টাই দিলেই দেখবা না, এটি সুন্দর করে টেওয়াই টুয়াই থইতে পারবা।
জাল দিয়ে একেবারে ই হয়ে গেছে।
কিন্তু বাছুর সাইডে দেয় যে। হ্যাঁ, এটার মধ্যে আছে।
এটি এই জাল দিয়ে না আগে একটু শক্ত আছে। এটিও ওখানে ব্যস্ত হয়ে গেছে।
বাছুরে?
বাছুরে জাল অত্যাচার করতেছে, কইবার মতো না। কিছু কইতে যে কন যেত না। কইতে গেলেই তো পারে। কইলেও শুনে না। কালকে এদিকে নাইলে গাছটি একটু মুটে। আল্লাহ, এক সময় লাকড়ির লেগে জাল ধরে থই আছে।
হ্যাঁ।
লাকড়ি আছে ঠিকই, জ্বালা আগুন ধরাইতে পারি না।
না, ভিজা।
ভিজা। লাকড়ির অভাব নেই। এই ডালটা তো আম গাছের ডালটা শুকনো ফটফটে হয়ে গেছে।
ওই যে এটা বড়ায় না, আস্তায় আস্তায় তো রইদ পরে কাটতে লই এমনি।
আস্তে থাকো, গুড়া থাকো, তার হচ্ছে না, হ্যাঁ?
হ্যাঁ।
এটা এদিক দিয়ে দিয়েছি।
আরে এদিক দিয়ে থাকতো না, এদিক দিয়ে তো তলে দে।
বাছুর আইতার লয় না আর কি।
বাছুর তো আইবই, সাইডে দিয়ে তুই তো তেলে আইব। তো বেগুন বা তো ভালো, এটা ভালো না। না।
সবজি এক লাইন বাইতেছে।
এক লাইন ভাই।
হিন্দা কিরম করে আলছে আর হিন্দা দেহ হিন্দা রোদ।
তারপরে আইলে একটু ভালো হইলো, আজকে রথের দিন না, আর যে কেমন একটা গরম তো ছাড়ছে সকাল থেকে না, একটা রোদ উঠছে, বিরাট অশান্তি লাগতেছে। যে ফাড়া লেগে না এইটাই পুঁই শাক একটু ফুটো হয়েছে। আমি কাছে একটু নিরামিষ, কতদিন ধরে নিরামিষ খাই না, নিরামিষ খাওয়ার লেগে কয়টা ডেটা লয়ে যাই গে।
কাশি নাই।
আর দিন লয়ে যাই কষি তো ছুটতে যাবো গা। এর কয়দিন বৃষ্টির জলে না আরো কেমন হয়ে গেছে। এটা গুড়িটা নষ্ট হয়ে গেছে।
থাক যাবে আছে ভাই থাক, এটি খালি গুড়ি লাগাইল থাকলেই, গুড়ি লাগাইল থাকলেই হয় কোন রকম খালি। এটি ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মানুষ সংখ্যা তো কমই, আর নিজের ক্ষেত্রে যাই আছে অল্প, এটা খাইলেও শান্তি আছে কিনা না
আর ফালাইতাম খেললি গে, এটিতে একটু নিরামিষ রান্না যাবো।
হ্যাঁ।
আরো কয়েকটা মুহি আছে, চিরিন্দাজ আছে, ঝিঙ্গা আছে, এটি দিয়ে নিরামিষ রান্না যাবো। আমরা খেতে দে মরিচ গাছটি আসিন দে, অন গাছটি তো শুকায় গেছে গা। অহন ঈশার বাপে কইতেছে তো আজকে যেমন রোদ উঠছে তাহলে মরিচ গাছটি তুললে লাই। অনেক এক করে তুলতেছে মরিচ গাছ। হ্যাঁ, এটি বুঝছো একটা কি বান দিয়া শুয়াইলে হলে থই দিই এমনি, হ্যাঁ বস্তা ভিতরে বইটা। আর ওখান তো রান্দার কোনো বাও নাই। রোদের কোনো ই আছে, এই রোদ উঠতেছে, এদিন আন্দার করতেছে কত কিছু।
এটি গুড়িটি শক্ত বিরাট, টান দিলে পরে আইতো জানা। আর আমি তো এমনিতেই অসুস্থ, শরীরের শক্তি সামর্থ্য একটু কম। মশমশা হয়েছে।
আমি তো কইছিলাম আমি তুলি, তুমি তো কইছো দেও আমি তুলি, না তো আমি তুলতাম।
সীমা, সীমা, সকালে ট্রেন যাইতেছে গা।
হ্যাঁ, এই ট্রেনটা কয়টা? 9টা ট্রেন না?
না,
9টা ট্রেনে ইন্টারসিটি ট্রেন গেছে গা।
না, এটা তোমার 8:40-এ যায় মোহনগঞ্জের থেকে।
এটাই তো 9টার সময় আর কি যাইবো আর কি এর থেকে।
হ্যাঁ
মানে আইতাছে পরে যাইবো।
হ্যাঁ, এটা তোমার এরপরের আইব তোমার প্রায় কটা বাজে? একটাই বাজে বোধ হয়।
না, 3টা হ্যাঁ, সন্ধ্যার সময়।
তিনটা, ভুল করেছি, তিনটা। আমরা ঘরের অবস্থা এটা ঠিকঠাক করলে কি তৈব কছে? অন্ত শেষই। এ ভগবান, কি অবস্থা! জলটা কি ফালাইবা সীমা?
ওই দিক থেকে দেখ
হ্যাঁ, জল ফালাইবা?
ভালো
ফালাই দন, নাইলে বাবা ভাঙ্গে হয়ে যাবো গা। তাও তো একটা দেয়
পাড়া দিলে খালি গত
পরেও তো না, উড়ে দিয়ে তুলে লো নাইলে
পচা গন্ধ
মেলা দিন ধরে জমে রয়েছে যে।
2-3 দিনের
হ্যাঁ,
রান্নাঘর নাই, রান্নাঘর ভাঙ্গে ফেলা বন্ধ।
ওখানে এটা ঠিক করলে লাভটা কি তৈব?
ঠিক করলে কোনো লাভ নাই।
তো দিদি ভাইরা, আসলে বর্ষাকাল তো ফুল বর্ষাকাল চলতেছে, মানে আর এই রান্নাঘরের মধ্যে রান্নাঘরের দেখা গেছে যে রান্নারও অনুপযোগী, সবকিছু ভাঙে টাঙ্গে গেছে গা। মানে আপনার <clears throat> কোথায় গড্ডা এনে থাকলে বাসটার যাই কটা আছে এটা কিন্তু পচে যাবো গুড়ি দিয়ে, কোনো কাজে লাগাইতে পারতাম না। এই কারণে আপনার রান্নাঘরটা ভাঙ্গে লাইনের চেষ্টা করতেছে আর কি। দেখি আস্তে আস্তে কত দূর করতে পারি। সীমা ওইদিকে লাগছে, আমি এদিকে করতেছি। আস্তে আস্তে এটা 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 টান দাও, টান দাও। কাশিটা তো এলো,
বাসটি একটা নয় দিক দিয়ে দিলে
বাসটি এক কানে এটা তুলে।
না, রান্না করতো না। হ্যাঁ।
এটা আমরা খুব শখের রান্না করা আছে। রান্নাঘরটা আস্তে আস্তে অনেক জ্বলায় আছে, এই যে সেদিকেও জ্বলায় আছে প্রায়। ওই যে রান্নাঘরের কাছাকাছি জ্বলায় পড়ছে। জ্বলা হতে দেখা গেছে যে
ঘরটা আপনার কালকে ধোয়ান লাগবো।
হ্যাঁ, এটি ধুয়ে তো দিলি।
কাছে বাবার কাছে।
বাবা। হ্যাঁ, কাছে দেওয়া নাকি তোর বা? না, না, এটা দুষ্টামি হলে না। কাম করতেছি।
এটা দিয়ে মাছ ধরে দেবো। সব হালে দেবো। এগুলো হালে দিই। না, করে।
রাখলে বাবা বাঁশ টাসটি যাই যেটি আছে, এটি নষ্ট হয়ে যাবে। না। হ্যাঁ বাবা। না, তুমি
বাবা, এই কাটতাছি।
তুমি ভাত খাও।
দাও। আমি খাবো।
তোমার ওখানে একটা পুরান কাছে দিয়ে আমি।
হয়েছে না?
দাও।
দিয়াম, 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 দিয়াম। দিয়া দাও।
হ্যাঁ। এটা কারা, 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 পাটা দেন।
না, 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 ও, পোকা।
এটা তো, এটা তো।
বাসটা হেদিক তো দিতাম।
হ্যাঁ? না, আপাতত তা রেডি করে দে।
পরে দেই বাবা, কান দিতে হয়ে গেল।
দাও, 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 আমারটা দাও।
তুই ভালো টান দিলে কি হবো? বাবা মতো ছিল টান দিল।
এখন কত?
হ্যাঁ, হ্যাঁ, ধরতে আমি হাত দিও না।
পাতা হাত দিলে কি হইব?
হাত তো আছে।
কই জানি টান দিতে পারবা? এটা তো, এটা তো,
তুমি কাম করো। এটা বান্দা, বান্দা, বান্দা তো টান না। যে বেশি ই করে, আগে যদি উপরে থেকে বাসটা সব করলো। বাবা, সরো, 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 লাগবো।
পূজা কাজ
একটা একটা দিলে মেলা দিট। পরে এখনো গিয়া কুলপি আবার আলাদা হয়ে গেল। বাবা, চল, চল, বাবা।
দেখারো ওই দিক দিয়ে টান দেওয়া লাগবো। কি বলটাই তো বান্ধ।
কেমন লাগবে?
এই যে মাইর দেনও বান্ধ। বাবারে। যাই হোক, ত্রিপালটা আপনার ভালো অবস্থা নেই আছে। ত্রিপালটা দিয়ে কাজ টাজ করুন যাবে। এই যে দেখুন এনের মাটি সব এই যে ভাঙ্গে পড়ে যেতেছে না সব মাটি। আর এটা সুইসিয়া পরে চুলার ভিতরে ঢুকে যেতে ও হেতু কেটে এনে ফালাই রাখে তো কোনো লাভ নাই, এই কারণে। হ্যাঁ, জায়গাটা
ত্রিপালটার মধ্যে ভালো ই করন দিব, ল্যাপ তো সবাই তুলে তুলে দিব,
হ্যাঁ হ্যাঁ
বন টানা যাইব।
বর্ষাকালে তিন জায়গা তো নাই, জায়গা।
বলে তুমি কত নতুন আছে।
আগ্নের কারণে এটা কিছু তাই না।
এই সিরা পলিথিনটা তো কোনো কামে লাগবে না।
এই লাকড়ি দিবি তো এই নিয়ে হুদা রোদে দিলে। ও সরো তুমি, সরো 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 সরো।
আবার স্যার মাথাত লাগবো।
ঠিক করে হবে কি
এই সবজি বান ছোটা নিয়ে লাগবে। আর একটা কাজ হয়েছে, এটা আমি দেখতে পারি, এটা আমি দেখতে পারি।
যাও যাও যাও।
বড় করে।
এই লাকড়ি এটি ছুড়াই তো লাগবো তো, এটি ছুড়াই তো লাগবো।
একটু ছুড়াই তো মানে একখানে এনে তুলে তো পরে আর পরে তুলে দেবো। এই
অন্ধকারের মতো দেখা যাচ্ছে অনেক। তো গাইস, সামনে তো অন্য অনেক রান্না ঘর করে।
এটি তুলা দেওয়া বাঁশটি আগে, বাঁশটি নিচে দিয়ে বান্ধা মানে। এটা সেটা বান্ধা। বাঁশটি নতুন আছে।
হ্যাঁ।
এগুলো তো একটা শুয়ে আছে।
বাঁশটি এমনি শক্ত আছে। এটি জ্বলবো বালা, বুঝছো?
কাঁচা আছে, এটা বাম দিকে করে লাগবো। এটা কালকে সকালে ধরলো। পানি দিয়ে।
দেখা না।
শাক আর জন্য দে, কালকে সবজি নিয়ে আসবো। ইশারা করছে। এটা একটু ছুটে আছে বা? না ছুটে তুলে তো সকালে পরে একটা টিফাল দিতে যাচ্ছে।
এই রোদে তো লাগতো না? রোদে তো লাগতো তো একটু। এই তো। এই যে একটা রোদে। ঘুরে যাবে, ঘুরে যাবে। মা, একটা দড়ি হইব। এটি বান্ধি একখানো তুই দিলি, এটা ভালো আছিস না? বাস, বাস।
বান্ধি তো যাবে একটা না হয়ে যা। নিচে ইয়ে থুয়ে দাও, ভিজা না, নিচে তলে দিয়ে একটা করে দিয়ে দাও।
ইন্দা বাবা ভিজা দিত না? এদিকটা কইলে এটি পচে যাবো গা এই জায়গাটা। অন্য কোনো আনো কইলে ভালো আছে।
গরু ঘরে হে কোনো রাখতে পারবা?
আপাতত এটি একটু গরম। না, না, ফাঁকার উপর তো। তো, তো, তো। ফাঁকার উপর তো না।
বাবা। চুলাটা ভেঙে গেল। সাপটা হইব এটা।
শখের চুলা ভাঙ্গেলতাছি আমরা। এই চুলা তো
না, এটা। এটার মধ্যে ইট আছে। ইট শাবল দিয়া পরে একদিন খুঁজ দেওয়া এখন লাগবো সবজি।
এটি বাইর করুন লাগবে। হ্যাঁ। এই চারিও কিনার দিয়ে আছে।
হ্যাঁ।
এদিক দিয়ে, এদিক দিয়ে ইট আছে। ইটে ভরা। যাক, এই জায়গাটা সাফ করে নিলাম একটু। সাফ করে আনছি যে, এনে তো আসলে রান্দা বান্দা করতেই পারতো না, এই কারণে অনেক কষ্ট হয়েছে, মেলাক্ষণ সময় লাগছে, সীমারে লইয়া করলাম কামটা। তো যাই হোক, কেমন হয়েছে? কারণ এই বর্ষাকালের দিনে অপরিষ্কার তার থেকে জায়গাটার মধ্যে রান্দা যেহেতু হইতো না, কিরম একটা ঝুপড়ির মতো দেখা যায়। এখন জায়গাটার পরিবেশটা খুব সুন্দর হয়েছে না?
বাবা, ঝাড়ুটা লইয়া?
হ্যাঁ?
হ্যাঁ।
জায়গাটার জায়গাটার
একটু পরিবেশ সুন্দর হয়েছে। খোলামেলা হয়েছে, একটু বাতাসটা একটু বেশি করে লাগবে।
হ্যাঁ। অনেক চারিমুখ দিয়ে থেকে একটু বাতাস টাতাস আইব, এনে একটু বন টন যাইব। তো যাই হোক, সামনে তো মনে করেন যে আমরা অন্য অন্য জায়গার মধ্যে আর কি আপনার রান্নাঘর করার চেষ্টা করবো আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, অনেক কষ্ট হয়েছে। আমি তো এমনি অসুখিয়া মানুষ, কাজ টাজটি শেষ করলাম সীমারে লইয়া, সীমা একটু সাহায্য করছে সাথে সাথে যতটুকু পারছে। আর এই রান্নাঘরটা তো মনে করেন যে আমরা জায়গাত না, আর একজনের জায়গাত পড়ছে আর কি। তো রান্দাঘর নিয়ে কোনো কমপ্লেন নাই, কিন্তু রান্দাঘরে তো দেখছেন ওই যে সাইডে দিয়ে জ্বলায় পড়ছে, রান্দা বান্দার কোনো বালাই নাই। তো ভাবলাম যে বাঁশটি তো যেহেতু নষ্ট হয়ে যাবো গা, বাঁশটি একটা কাজে লাগাই না সীমা?
হ্যাঁ।
বাঁশটি তো মনে করো আমরা যেহেতু নিজের কোনো বাচ্চুপ নাই গা, হ্যাঁ, বাঁশটি কি না, তো এই বাচ্চুপটি যদি বাঁশটি নষ্ট হয়ে গেলে গা, তো বাঁশটি তো নষ্ট করে লাভ নাই। তো এই বাঁশটি নষ্ট হইলে পরে মনে করেন যে আর একবার আমার কিনন লাগবো আর কি, আর একবার যে বলা রান্না করবো না। তো যাই হোক, ওনার এই মাটি তুলে কি ধরবা?
না না, বাঁশটি দিয়ে আছি গর্তটির মধ্যে মারি দিতে দিতেছে।
কেন বাঁশের কোন এ তো ইট আছে তোমার, ইটটি বাইর করুন লাগবো কোদাল দিয়ে চাচ্ছে।
শাফল দিয়া।
হ্যাঁ।
কুদ দিয়া।
তো যাই হোক দিদি ভাই দাদা ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, অনেক কষ্ট হয়ে গেছে আজকে বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর সবাই দয়া করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।